সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রংপুর জেলার বদরগঞ্জ হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার ও বৃহস্পতিবার। আজ ছিল বৃহস্পতিবার সাতাশে জুন দুই হাজার চব্বিশ। সামনে দেখছেন sahiwal সিন্ধি ও দেশাল জাতের দুধের গাভী। তো গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। সিন্ধি গাভী একটা আর সাথে sahiwal বকনা বাচ্চা, বকনা বাচ্চা। কি হলো না, আর হলো না বিক্রি?
দাম তো পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম ভাই, পঁয়তাল্লিশ দাম চাইছি, বারো লিটার
এক লাখ পঁয়তাল্লিশ চাইছে।
তোমার হোক, চাষিরা তোমার হোক নয়।
দুধ, দুই টাইমে বারো লিটার দুধ। ইনি খরিদ্দার, শুধু ভিডিও করেন দেখেন।
তো কি পোষার জন্য কিনতে আসছিলেন?
না না, বাইরে যাবে, এটা কুমিল্লা যাবে, কুমিল্লা।
ওটা কুমিল্লা যাবে।
একশো এক বলছি।
এক বলছেন।
বলেন কথাটা ফুটান না, বোঝেন না। একশো এক বলছি উনি,
আরে দিলে দিবেন, না দিলে না।
আর আপনি শেষ কত চাইছিলেন?
আমি সাড়ে বিশ হাজার বলছি।
সর্বশেষ বিশ।
পঁয়তাল্লিশ থেকে বিশ, বারো লিটার দুধ
হ্যাঁ, বারো লিটার দুধ, বারো লিটার দুধ শুনলেন, বারো লিটার দুধ। কত বলে গেল সর্বশেষ?
পাঁচ হাজার পাঁচ।
পাঁচ, এক লাখ পাঁচ আর এক লাখ বিশ এই গরু। এই যে আমরা এখানে গাই বাচ্চা দেখছিলাম, এটা কিন্তু দেখছে, গরুটা দেখছে, পছন্দ করছে। কেমন বয়স ভাই? কেমন বয়স গরুর?
দুই দাঁত,
কেবল দুই দাঁত, দুই দাঁত। তার সাথে বাচ্চাটা দেখছেন একবার টাইগার বাচ্চা, বেশ তেজি বাচ্চাটা, ষাঁড় বাচ্চা। আর দুধ কতটুকু পাইছেন গরুটার? দুধ
দুধ দুই কেজি পর্যন্ত হচ্ছে।
দুই কেজি হয়েছে। কত কি চাইছেন দাম?
দাম চাইছি একশো দশ,
দশ। আর হাটে কত বলে?
আড়ে বলেছে বিরানব্বই,
হ্যাঁ, আর কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
পঁচানব্বই পর্যন্ত দেওয়া যাবে।
পঁচানব্বই পর্যন্ত। পঁচানব্বই হলে এই গাই বাচ্চা বিক্রি হবে, মোটামুটি বিরানব্বই পর্যন্ত বলছে হাটে।
ভাই কি অবস্থা, ভালো আছেন? গরু কি বাড়ি না ব্যবসা?
বাড়ি।
বাড়ি। কত কি চাইছেন দাম? দাম কত?
দাম তো ভাই আশি নব্বই চারশো
আশি চাওয়া। আর কত কয় হাটে? হাটে কত কয়?
ষাট পঁয়ষট্টি।
ষাট ভাঙ্গির কয়, ষাট ভাঙ্গির কয়। তো গরুটা কয় দাঁতের? কয় দাঁতের গরু? চার দাঁত, সাথে ষাঁড় বাচ্চা ছিল, চার দাঁত বয়স। এ ভাই কিন্তু এটা বাড়ির গরু। আচ্ছা ধন্যবাদ, বেচা কেনা করেন। এবার এখানে একটা দেখছি, এটা কিন্তু দেশাল গাভী, তবে বিগ সাইজ, সাথে ষাঁড় বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। গরু কি ব্যবসার?
ব্যবসায়।
ব্যবসার। কয় দাঁতের গরুটা?
হ্যাঁ,
গরু কয় দাঁতের?
ও ছয় জুয়ান।
জোয়ান হয়ে গেছে। আর দুধ? দুধ
দুধ দুই সার হয়।
দুই কেজি। জোয়ান বয়সের গাভী দুই দুই লিটার দুধ।
তোমরা কইছো যে আস্তার মাথা তোমরা দেখেছো না, মুই তোমার কাছে এই যে
তো দাম কত এটার? দাম?
দাম এক লাখ পাঁচ চাই।
হ্যাঁ, আর হাটে কত কয়?
হুম,
হাটে কত বলে?
তাহা কত কয়, আশি করে পঁচাশি করে।
পঁচাশিও বলে, পঁচাশি, আশি বলে, পঁচাশি বলে, নব্বই বিক্রি নাকি? নব্বই পার বিক্রি। শুনলেন, এটা নব্বই পার বিক্রি। এখনো কিন্তু প্রচুর পরিমাণে গাভী বাছুর রয়েছে হাটে, কেবল কিন্তু হাট শুরু হয়েছে। এই যে এই পাশে একটা গরুর দাম দর চলছে, এইটা এই গরুটা দেখাশোনা চলছে, আলাপ চলছে। কি হয়েছে এটা? হয়ে গেছে দশ, এক লাখ দশ বিক্রি হয়ে গেছে। তো আমরা যেটা দেখছিলাম, কয়টা দাঁত?
আটটা দাম।
আর দাঁত ওইটা বাচ্চা না?
হ্যাঁ, আড়িয়ে বাচ্চা।
ওইটা বাচ্চা, বাচ্চা তো সেই ষাঁড় বাচ্চা সাথে ছিল। এই যে ষাঁড় বাচ্চা। কত চাইছেন গাই বাচ্চা?
একশো দশ।
দশ চাওয়া। দুধ কতটুকু ওটা?
তিনশো দুধ হয়।
তিনশো। আর দাম কইছে কি নারা?
হ্যাঁ কইছি নব্বই ভাঙবে কয়।
কত কয়? নব্বই কইছে। একশো দশ চাইছে, নব্বই ভাঙির কইছে। তাহলে কি আর পাঁচ হাজার হলে কি দেওয়া যাবে? আর পাঁচ হাজার হলে দেওয়া যাবে?
হুম, না,
লাখের অর্ধেক।
একশো দাম।
একশো দাম। একবার বিক্রির দামটা বলে দিলেন একশো। এইটা তিন লিটার দুধের গরু। এই যে এই পাশে এই গাভীটারও কিন্তু দেখাশোনা চলছে। বিশাল গাভীটা, সাথে যে বকনা বাচ্চা।
ঘুরেন না, ভালো করে বাপ মাথা বাপ মেলা খাওয়া দিলে
গরুও ভালো, বাছুরও ভালো।
হ্যাঁ, কিন্তু ওই না খেয়ে মারি ফেলে
হ্যাঁ, খাওয়াইতে পারে না, যত্ন নিতে পারে না,
খাওয়াই লাগবে না, খাওয়াইলে তো দান হয় না।
না
একটা আকালি গাছ এলাকায় গাই দিবেন, তাওয়া না দিলে যে কোনো হইবে না।
না, কিছু হলে তো দিতে হবে, ঔষধ পাতি যাই হোক দিতে হবে।
হ্যাঁ, দিতে হবে। হ্যাঁ, খাওয়ার নাই দিবেন নাই।
তো কত কি চাইছেন গরুটার দাম?
দাম চাইছি বাষট্টি হাজার, পরে সে পঞ্চাশ পর্যন্ত।
হ্যাঁ, পঞ্চাশ খরচ। দেওয়া যাবে কত হলে?
আমার আইডিয়া তো ষাট।
ষাট। ষাটে হবে কি? ষাট হলে এটা বিক্রি করতে চায়, তবে আরো কিছুটা কম বেশ হতে পারে গরুটা।
দেখতেছে হইবে এরকম বাজার দেখি বেশি। আমার চাইলে পাবো না, ওরাও চাইলে পাবো।
না, দাম দরের মাঝে হতে হবে। যাই হোক, আমরা এই পাশে আরো কিছু গরু দেখি। এই যে পাকড়া বাচ্চা সহ একটা গাভী দেখছেন, এই যে পাকড়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। গরুটা যেমন তেমন, তবে বাচ্চাটা কিন্তু মনের মতো। ভাইয়া গাই বাচ্চা তো এক সমান, এটারই কি বাছুর? এটা আসলে এটারই বাচ্চা। কয় মাসের বাচ্চাটা?
হ্যাঁ, দেড় মাস।
বাচ্চাটা কয় মাস হবে? কেবল দেড় মাস। বলছে দেড় মাস বয়স, ষাঁড় বাচ্চা। আর গরুটার দুধ কতটুকু?
দুধ ভাই দেড় কেজি।
এখন দেড় কেজি। কত কি চাইছেন দাম?
দাম চাইছি ভাই আশি,
হ্যাঁ, আর দাম কত কয়?
ষাট বাষট্টি বলতেছে।
বাষট্টিও বল। আর আপনার টার্গেট?
একে তো ভাই সত্তরের কাছাকাছি।
সত্তরের কাছাকাছি টার্গেট। হয়তো সত্তর ভেঙেই কিন্তু এই গাই বাচ্চা বিক্রি হবে।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আরো কিন্তু প্রচুর পরিমাণে গাভী বাছুর রয়েছে হাটে, তো যতটুকু পারছি মোটামুটি চেষ্টা করছি। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।